আমি যেটা নিয়ে সবসময় আসলে আমরা গর্ববোধ করি আমাদের ভিডিওগুলোতে, যে জিনিসটা নিয়ে, হ্যাঁ এই যে দেখেন, প্রত্যেকটা gang switch কেনার আগে অবশ্যই আপনাকে যে জিনিসটা সবচেয়ে ভালোভাবে দেখবেন সেটা হচ্ছে যে এই যে দেখেন, এই gang switch কেনার আগে আপনাকে যে জিনিসটা নিয়ে সবচেয়ে আমরা কাজ করি সেটা হচ্ছে যে এই যে কন্ট্যাক্টটা আর বুশটা।
ভিউয়ার্স, লাইভটা শেয়ার করবেন। এই সুইচ অরিজিনাল কিনা কিভাবে চিনবেন? দেখেন দেখেন দেখেন, মনোযোগ সহকারে দেখেন, চকচক করতেছে, নিয়ে যায় না, একটু দেখেন। এই দেখেন দেখেন দেখেন, এই দেখেন ভিতরে এটা কি কন্টাক্টটা আপনার পিতলের কিনা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা কি সবগুলোর পিতলের থাকে না?
না, তাহলে আপনাকে, হ্যাঁ প্লাস্টিকেরও থাকে, প্লাস্টিকেরও থাকে, আমি আপনাকে দেখাই।
কি বলেন, কিসে থাকে? প্লাস্টিকের? একটু দেখান তো আমাদেরকে। ওকে
দেখেন আসলে আমি কারো কোম্পানির তো আসলে বদনাম করি না, সেটা আমি আসলে জাস্ট শুধু দেখাচ্ছি।
ওকে, বদনাম করার দরকার নেই। দেখেন দেখেন, এটা আর এটা দেখতে কিন্তু একই রকম, কিন্তু ভেতরে একরকম না।
হুম,
এই দেখেন দেখেন দেখেন, এটা হচ্ছে পিতল আর এটা হচ্ছে প্লাস্টিক।
এই যে দেখেন প্লাস্টিক।
কিন্তু আপনি তো উপর দেখেছি বুঝতেছেন না, ভিতর দেখে আপনার বুঝতে হবে।
হুম,
এইটাই হলো খেলা।
একটা জিনিস প্রত্যেকটা শুধু gang switch নয়, ইলেকট্রিকের প্রতিটা প্রোডাক্টে কিন্তু খুবই সেন্সিটিভ আমরা মনে করি।
হ্যাঁ।
তবে সেন্সিটিভ জিনিসগুলো না জানার কারণে, না বোঝার কারণে অনেক সময় আমরা কপি, নকল, দুই নম্বর প্রোডাক্টগুলো ক্রয় করি আর বারবার কিন্তু প্রতারণার শিকার হই।